আমরা সোশ্যাল মিডিয়ার উপরে এখন ভীষণভাবে নির্ভরশীল। সেটা আমাদের ছোট থেকে বড় অ্যাচিভমেন্ট, সাকসেস, আমরা সবটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব ভালোভাবে ফুটিয়ে তুলে ধরি। কিন্তু একটা সময় ছিল যখন আমরা স্কুলে পড়তাম, মানে আমার সময়ের কথা বলছি, তখন জাস্ট ফেসবুকটা এসেছে, ফেসবুকে সবাই খুব পোস্ট করছে, তারপরে তখন ইনস্টাগ্রাম এলো। কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামের এই রিল টিল তখন ছিল না, মানে এতটা অ্যাক্টিভ অন্তত আমি তো ছিলাম না। তো আমার মনে আছে আমি যখন মিঠাই শুরু হলো তখন আমাকে চ্যানেল থেকে বলেছিল যে তুমি একটা ফেসবুক পেজ খোলো, এ কি তোমার ফেসবুক নেই? তো আমি এরকম ধরনের একজন মানুষ ছিলাম যে খুব একটা সোশ্যাল মিডিয়া আমার মানে পছন্দ হতো না। কিন্তু এখন আমি আমার লাইফে সব অ্যাচিভমেন্টস সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। তো আমার একটা কথা মনে হয় যে এখন যারা স্কুল কলেজ গোয়ার, তাদের জীবনে একটা প্রেশার তৈরি হয়, মানে একটা আনওয়ান্টেড প্রেশার যে আমাকে বেস্ট হতে হবে, কারণ আমি আমার চোখের সামনে পরপর পরপর যা যা রিল আসছে আর অ্যালগোরিদম যা ইনস্টাগ্রামে, তুমি যেটা দেখবে সেটাই তোমার কাছে পরপর 10টা চলে আসবে। তো এখনকার যারা স্কুলে পড়ে, যারা খুব ছোট, তাদের মধ্যে হয়তো আনওয়ান্টেডভাবে একটা প্রেশার আসে যে আমাকে জীবনে এইটা করতে হবে, ও ওটাতে বেস্ট, তাহলে আমি কেন, মানে কি am I not good enough? কিন্তু এই প্রেশারটা না সোশ্যাল মিডিয়ার থেকে আসছে। মানে এমন নয় যে তুমি কিছুতে খারাপ, তুমি হয়তো কিছু শুরু করছো, কিন্তু তোমার সেই চ্যাপ্টার 20-তে যেতে সময় লাগবে। কেউ তো 1 থেকে 20-তে এমনি এমনি চলে যেতে পারে না। তো এই কারণে এই যে স্কুল কলেজে যারা পড়ে তাদের মধ্যে অনেক সেলফ এস্টিমের প্রবলেম হয়, কনফিডেন্স ল্যাক করে, এবং আমরা চারপাশে প্রচুর নিউজ দেখছি যে এই সুইসাইডাল টেন্ডেন্সিস যাদের মধ্যে আছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, অ্যাংজাইটি ডিসঅর্ডার্স, মানে এই ছোট বয়সে এই জিনিসগুলো এই মেন্টাল প্রেশারের কারণেই অনেকটা হয়। যাদের মধ্যে কনফিডেন্সের খুব অভাব, যারা এই সোশ্যাল মিডিয়ার উপরে ভীষণভাবে ইনফ্লুয়েন্সড, যে কে কী করছে সেই রিলগুলো দেখছো বারবার এবং নিজেদের সেলফ এস্টিম ভীষণ লো, আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদেরকে আমাকে কমেন্টে লিখতে হবে না যে আমি সেম প্রবলেমটা ফেস করছি, কারণ অনেকে এই জিনিসটাকে কাউকে বলতে পারে না, নিজের ফ্যামিলির লোকদেরই বলতে পারে না। তোমরা নিজেরাই আমার ভিডিওটা দেখো এবং তোমাদের যাদের কাছে পৌঁছাচ্ছে, যাদের এই ভিডিওটা দরকার, একটা কথা মাথায় রাখবে যে কেউ শুরুর দিন থেকেই বেস্ট হয়ে যায় না। আর সোশ্যাল মিডিয়াতে যা দেখছো সব কিন্তু সত্যি নয়। এই যে ধরো কিছু কিছু রিল আসবে যে কেউ ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে এটা করছে, তারপর এটা করছে, তারপর ওটা করছে, তো কেউ একটা এঁকে দেখালো যে আমি এরকম একটা পেন্টার, হয়তো সে পেন্ট করেইনি নিজে, এরকমও হতে পারে। এবং সকাল ঘুম থেকে উঠে সে কোথায় উঠছে, কোথায় ঘুমাতে যাচ্ছে, সেইটা দেখে তোমাদের লাইফটাকেও তোমরা ভেবো না যে কেন আমি এতটা এনজয় করতে পারছি না লাইফে। সবার নিজেদের নিজেদের লাইফ আছে, নিজেদের নিজেদের লাইফের গোল আছে। তো সোশ্যাল মিডিয়া এক নম্বর দেখা লিমিট করে দাও।
দুই, নিজেদের যাদের মনে হচ্ছে যে আমি ভীষণ শাই, আমি কাউকে নিজের কথা শেয়ার করতে পারি না, আর তার জন্য আমার ভিতরে ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি কিছু আসছে কিন্তু আমি কাউকে বলতে পারছি না, তোমরা নিজেদের সেলফ কনফিডেন্স গ্রো করার চেষ্টা করো। খুব সিম্পল পদ্ধতি, মানে রোজ সকালবেলায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ইন্ট্রোডাকশন দাও, আমি এই ক্লাসে পড়ি, আমি এইটা হতে চাই এবং আমি আমার বাবা মাকে বা তোমার খুব কাছের মানুষ যারা, আমি এই জায়গায় তাদেরকে রাখতে চাই, এরকম একটা করতে ছোট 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 অ্যাচিভমেন্ট হবে, সেগুলোকে একটা ডায়েরিতে লিখে রাখো। যেমন ধরো তুমি একটা পডকাস্ট দেখলে, সেই পডকাস্টে তোমার ভালো লাগলো কিছু কথা, সেই কথাগুলোকে তুমি নোট ডাউন করতে পারো যে আমি এই কথাগুলো শুনেছিলাম, এইগুলো আমি করার চেষ্টা করবো আমার জীবনে। ভালো জিনিস দেখো সবসময়। ভালো জিনিস মানে আমি বলছি কারোর অ্যাচিভমেন্ট দেখতে বলছি না, তুমি নিজের অ্যাচিভমেন্টকে নিয়েই ভাববে এবং যারা মোটিভেশন তোমাকে দিতে পারবে, এই অনুপ্রেরণামূলক কথা বলতে পারবে, তাদের ভিডিওই শুধু দেখবে। ডায়েরিতে নোট ডাউন করবে, তার সাথে রোজ একটা করে স্মল অ্যাক্টিভিটি তোমরা শেখো। যেরকম ধরো তোমরা এখন ইউটিউব থেকে কারোর সাকসেস, কারোর ডেলি লাইফস্টাইল না দেখে তোমরা দেখলে যে কি করে একটা কিছু ড্র করা যায়, বা কি করে একটা সেলাইয়ের কাজ করা যায়, বা যেটা তোমার পছন্দ, বা যারা খেলতে পছন্দ করো কি করে তারা খেলছে, এই ধরনের টিউটোরিয়াল ভিডিওগুলো দেখো। রোজ নিজেদের একটা কিছু অ্যাক্টিভিটি যেটা তোমরা শিখবে সেটাও ডায়েরিতে নোট ডাউন করবে যে আমি আজকে এইটা শিখেছি। এবং সর্বশেষে একটা কথা মাথায় রাখতে হবে যে কারোর লাইফ কিন্তু এক নয়, সবাই নিজেদের নিজেদের আলাদা লাইফের পথে চলছে এবং জীবনে যেটা লেখা আছে ঠিক সেটাই হবে। কিন্তু তুমি যদি ভালো করে খাটো তাহলে জীবনে যেটা পাবে সেটা একদম সর্বশ্রেষ্ঠ অবস্থায় পাবে। Okay, bye bye.